দক্ষিণ এশিয়ায় উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সম্প্রতি ভারতের প্রতি সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছেন। ফ্লোরিডায় পাকিস্তানি প্রবাসীদের এক সভায় তিনি জানিয়েছেন, যদি ভারত Indus Water Treaty বা সিন্ধু জলচুক্তি স্থগিত করে, তবে পাকিস্তান বাধ্য হবে ভারতীয় বাঁধগুলোর ওপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে। তুলনা করে তিনি বলেছেন, ভারত যেন এক মার্সিডিজ গাড়ি আর পাকিস্তান একটি ডাম্প ট্রাক। তার কথায়, যদি ডাম্প ট্রাক মার্সিডিজকে ধাক্কা দেয়, তাহলে মার্সিডিজই বেশি ক্ষতিগ্রস্ত হবে। শুধু তাই নয়, জেনারেল মুনির আরও বলেছেন, পাকিস্তান একটি পারমাণবিক রাষ্ট্র। যদি তারা ধ্বংস হয়, তবে তাদের সঙ্গে অর্ধেক বিশ্ব ধ্বংস হয়ে যাবে। ভারত এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানকে অসভ্য ও দায়িত্বজ্ঞানহীন পারমাণবিক রাষ্ট্র হিসাবে অভিহিত করেছে। কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী, এটি স্পষ্ট পারমাণবিক হামলার হুমকি এবং বিদেশের মাটিতে এমন উস্কানোমূলক মন্তব্য অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন। পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, এটি ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপের প্রতিফলন এবং সেনাপ্রধানের পারমাণবিক হুমকির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। পাকিস্তানের প্রধানমন্ত্রীও জানিয়েছেন, দেশের পানি প্রবাহ বন্ধ করার যে কোনো প্রচেষ্টা ইসলামাবাদ থেকে চূড়ান্ত প্রতিক্রিয়া আনবে। তিনি বলেছেন, শত্রু পাকিস্তান থেকে এক ফোঁটা পানিও নিতে পারবে না এবং দেশের পানির অধিকার নিয়ে কোনো আপোষ হবে না। এই সব ঘটনার পিছনে রয়েছে Indus Water Treaty স্থগিতকরণ এবং ভারতের কাশ্মীরের পহেলগামে হামলার প্রেক্ষাপট। বিশেষজ্ঞরা মনে করেন, সিন্ধু পানি চুক্তি বহু বছর ধরে ভারত পাকিস্তান সম্পর্কের কূটনৈতিক ভারসাম্য বজায় রেখেছিল, কিন্তু বর্তমানে তা ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। পারমাণবিক হুমকি, কূটনৈতিক বাকযুদ্ধ এবং পানির রাজনীতি মিলিয়ে ভারত পাকিস্তান সম্পর্ক এখন এক জটিল ও অস্থির অবস্থায় রয়েছে। অন্যদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া খবর অনুযায়ী, সৌদি আরবের একটি জাহাজ ইসরায়েলে অস্ত্র পাঠানোর চেষ্টা করেছিল। তবে সৌদি আরবের জাতীয় শিপিং কোম্পানি বাহরি এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে অস্বীকার করেছে। বাহরি জানিয়েছে, তাদের কোনো জাহাজ কখনোই ইসরায়েলে অস্ত্র পাঠায়নি এবং তারা আন্তর্জাতিক আইন ও নীতি মেনে চলে। সংক্ষেপে বলা যায়, পাকিস্তানের হুমকি এবং সৌদি ইসরায়েল অস্ত্র বিতর্কে বিভ্রান্তি রয়েছে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক ও সংবাদ মাধ্যম বিষয়গুলো যাচাই করছে। পরিস্থিতি এখনও অস্থির এবং উপমহাদেশের শান্তি নাজুক অবস্থায় রয়েছে।